ভয়টা বাংলাদেশ থেকে দেখায় না, লন্ডন থেকে দেখায়। আমরা কি অনলাইনে কাউরে ভয় পাই? বাস্তবে কাউকে পাই না, অনলাইনে ভয় দেখায়।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসীরুদ্দীন পাটওয়ারী জামায়াতে ইসলামীর উত্থান এবং বিএনপির ভয় দেখানোর রাজনীতির কড়া সমালোচনা করেছেন। মঙ্গলবার জাতীয় যুবশক্তির প্রতিনিধি সম্মেলনে তিনি বলেন, জামায়াত এখন নতুন চেতনার কথা বলে ধর্মের ব্যবসা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং তাদের পাখনা গজিয়েছে। তিনি বলেন, অতীতে জামায়াতের কিছু ভালো কাজ থাকলেও ডাকসু নির্বাচনের ২ মাসের মধ্যেই তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। এখন তারা ছাত্রদের ভোট নিয়ে হেলিকপ্টারে ঘুরে ঘুরে দেশ জুড়ে জামায়াত সংশ্লিষ্ট প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বিএনপির ব্যর্থতা নিয়ে তিনি বলেন, ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিশৃঙ্খলার দায় বিএনপির ব্যর্থতার কারণে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এই ব্যর্থতার কারণে দেশে ১/১১ সরকার এসেছিল, যার ফলস্বরূপ দেশে প্রায় সব তরুণ নিপীড়নের মুখোমুখি হয়েছিল। তার মতে, গত ১৫ বছর ধরে শেখ হাসিনার দীর্ঘ শাসন টিকে থাকার পেছনে রয়েছে বিএনপির ব্যর্থতা। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছে, আর এখন জামায়াত নতুন চেতনার ব্যবসাদার হিসেবে ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। তিনি সতর্ক করে বলেন, বাংলাদেশের চেতনা নিয়ে রাজনীতি হয় না, রাজনীতি করতে চাইলে সোজা পথে আসতে হবে। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আমাদের ভয় দেখানোর চেষ্টা হয় লন্ডন থেকে, দেশের ভেতর থেকে নয়। আমরা কাউকে ভয় পাই না, না বাস্তবে না অনলাইনে। ২০০১ থেকে ২০০৬ মেয়াদে জামায়াতের সঙ্গে মিলে বিএনপির সব সেক্টরে দুর্নীতি করেছে। জামায়াতও দুর্নীতির জন্য সমানভাবে দায়ী। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করতে চাই না। জুলাইয়ের সৈনিকরা শাপলাকলি নিয়ে দাপিয়ে বেড়াবে। এই নির্বাচনে শাপলাকলি ফোটাতে হবে। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন জাতীয় যুব শক্তির আহ্বায়ক advocate Tariqul Islam. Desk report, Jaijaidin.